অন্নপ্রাশনের অ্যালবাম নিতে যাবে তো?
পারমিশন না ম্যাডাম।
ও বাবা, নমস্কার, Shukhi Poribar চ্যানেলের অন্য আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
খাও তো।
তো তাথইয়ের দুষ্টুমিগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আমাকে দুই একজন প্রশ্ন করেছিলে যে তুমি বাচ্চাকে ফলের রস কিভাবে খাওয়াও।
মা ভালো, মা খেতে ভালো,
তো আমি সাধারণত ফলের রস খাইয়ে থাকি মিক্সিতে গ্রাইন্ড করে, যেগুলো মিক্সিতে গ্রাইন্ড হবে সেগুলোকে গ্রাইন্ড করে ফলের জুসটাকে বার করে ওকে বোতলে দিয়ে দিই, ও খেয়ে নেয়।
খেতে ভালো। কেমন তরমুজটা? এই খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
তবে ও তো ওর যেহেতু একটা ছোট্ট দাঁত হয়েছে, তো সেই জন্য ও তরমুজটাকে এরম করে খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আর একটু খাবে? আর একটুখানি না না, তরমুজ
তো সেই জন্য ওকে আমি এরমভাবে রসটা খাওয়াচ্ছিলাম আর সাথে একটু একটু তরমুজও দিচ্ছিলাম, যেটা ও চিবাচ্ছিল। তো চেবানোর প্র্যাকটিসের জন্যই ওকে এরকম করে খাওয়ানো আজকে।
মা ভালো। এটা তরমুজ, তরমুজ খাও, এটা খাবে? আমি খাই, তুমি খাবে? ও বাবা, ওই ওই তরমুজ খাও, তরমুজ খাও। এটা পচা, ওইরকম খায় না। একটু খাও। হুম, ওই তোমরা সব এত টেস্টি টেস্টি খাবার খাও, হুম, আর আমাকে পচা পচা খাবার দাও। হুম, আর দেবো না। বেরো বেরো যাবে, আর ওয়েট হচ্ছে না, আর ওয়েট করা যাচ্ছে না। আগে বলে দাও কোথায় যাচ্ছি, বলে দাও। আমরা অ্যালবাম নিতে যাচ্ছি তোমার অন্নপ্রাশন
ভিডিওটা ফ্ল্যাশ হলো কোথাও, ফোনটার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিল, তাহলে ওরকম সব জায়গায় ভিডিও পারমিশন না ম্যাডাম, করে পরে একটা ভিডিও করবো আপনার সেটা জিজ্ঞেস করে তাহলে করতে পারি।
অন্নপ্রাশনের অ্যালবামে নিতে। অন্নপ্রাশনের অ্যালবাম নিতে যাবে তো? হ্যাঁ যাবো, অন্নপ্রাশনের অ্যালবাম নিতে যাচ্ছি আমরা। তোমরা দেখবে তো আমার অ্যালবামটা? কে কে অপেক্ষা করে আছো আমার অ্যালবাম দেখার জন্যে? দেখো না কি আনন্দ মা, দেখো বুঝতে পেরেছে যে ঠিক বেরোবে আজকে।
কি একটা বলছিলাম না,
এই তো বাবা এসে গেছে, চলো বাবা।
আমি কিন্তু যাবো না, আমি গাড়িটা।
অ্যালবামটা নিয়ে আমি এসেছি আমার মায়ের বাড়িতে মাকে দেখাতে। যেহেতু যেখানে আমি অ্যালবামটা নিতে এসেছিলাম সেখান থেকে মায়ের বাড়ির বেশি ডিস্টেন্স ছিল না, খুব একটা দূরে নয়, তাই কাছে বলেই চলে এসেছিলাম মাকে দেখাতে। থাকবো না, আবার দুদিন পরে আসবো, মায়ের বাড়িতে পুজো আছে। তো আজকের রাতটা আমরা চলেই যাব, খালি অ্যালবামটা দেখিয়ে আর আমি একটুখানি যাব সামনের দোকানে কিছু কেনাকাটি করতে, করে তারপরে আমরা বাড়ি যাব। তো এই যে মা ততক্ষণ অ্যালবামটা দেখতে দেখছিল আর আমি ভিডিও করে নিয়েছি অ্যালবামটা।
অন্নপ্রাশনের এই ভিডিওটা আর অ্যালবামটা আমার কাছে খুব শখের, কেননা আমার তাথৈ সোনা যখন বড় হবে, তার ছোটোবেলার এই সুন্দর সুন্দর ক্যামেরাবন্দি জিনিসগুলো যখন ও দেখবে, তখন ওর মুখের রিয়াকশানটা দেখতে চাই আমি খুব। তাই এটা হয়তো সব, এই জিনিসগুলো হয়তো সব বাবা মায়ের কাছেই খুব যত্নের জিনিস। তো এবার তোমাদের সাথে শেয়ার করি আমি যে এটা করতে আমার কেমন খরচা পড়েছে। তো খুব একটা বেশি খরচা পড়েনি, কেননা এই অ্যালবামটা আর ভিডিওটা সমেত নিয়ে আমার টোটাল পড়েছে বারো হাজার মতো। তো আর আমার তাথৈ সোনা যে এই পিঙ্ক কালারের শাড়িটা পরে আছে, এইটা খুঁজতে গিয়ে তো খুব একটা কাহিনী হয়ে গেছিলো, আমার তো প্রায় মাথার ঘাম পায়ে পড়ে গেছিলো। কেননা আমি যে মার্কেটে এই শাড়িটা খুঁজতে বেরিয়েছিলাম, একটা কোনো দোকান ছিল না যেখানে আমি এই শাড়িটা, এরম শাড়ি পাচ্ছিলাম রেডিমেড। তো অনেক খোঁজার পরে সব প্রায় এমন কোনো দোকান ছিল না যে কোনো দোকানে আমি ঢুকিনি। অনেক খোঁজার পরে রীতাতে আমি অ্যাট লাস্ট এই শাড়িটা পেয়েছি। তো এই ছিল আমার অন্নপ্রাশনের অ্যালবাম আর ভিডিওটা আমি তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। আর এই দেখো কি দুষ্টুমি না করছে, অ্যালবামের পাতা ধরে তো ছিঁড়ে ফেলার উপক্রম। ও কাগজ ছিঁড়তে খুব ভালোবাসে, তো ওই সোফাতেও উঠতে যাচ্ছে, ওইটাকে ও ধরবে বলে, কি দুষ্টু হয়েছে। তো এবার আমি চালু করেছিলাম অন্নপ্রাশনের ভিডিওটা, তো পুরো ভিডিওটা আমি ভালো করে নিতে পারিনি, কেননা খুব ভালো বোঝা যাচ্ছিলো না। তো ভিডিওটা আমি অন্যরকমভাবে আমার চ্যানেলে আপলোড করব। তো মাকে দেখিয়ে এলাম ওর অন্নপ্রাশনের ভিডিওটা। তো এবার আমরা একটুখানি বেরিয়েছিলাম আমি আর ও, আর বেরোনোর পরে ওকে নিতে এসছি, আর ও দেখো দিদার কোল থেকে আসতেই চাইছিল না। আর আজকের দিনটা ও বাইরে বেরিয়ে খুব আনন্দ পেয়েছে। তো জোর জবরদস্তি করে মা এই মাছগুলো আমার বাড়ির জন্য পাঠিয়ে দিল, সবাই খাবে বলে।
কি করবে মা, তুমি কি করবে, কি নেবে? কাঁচ খুলে কি নেবে?
তো দিদুমার বাড়ি এত দুষ্টুমি করেছে, তবুও ওর দুষ্টুমির ভাণ্ডার এখনও শেষ হয়নি।
বাবারে।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। অন্নপ্রাশনের আরও ভিডিও আসতে চলেছে।